আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কি করতেছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি। কি দোকানদারি বাদ দিয়ে কি নতুন ব্যবসা শুরু করছেন?
বাংলাদেশে এমন একটা ব্যবসার পলিসি নিয়ে আসছি, মাত্র ৫৫০০ টাকা ইনভেস্ট করবেন, 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, মাত্র প্রতিদিন 4 ঘন্টা করে সময় দিবেন।
হুম, কি কয় না কয়। ও বাবা, মানুষ লাখ লাখ টাকা ইনভেস্ট করে এত টাকা কি করতে?
ভাই সবাই সব ব্যবসা পলিসি জানে না, সব সিস্টেম জানে না। এটা এমন একটা ব্যবসা এখন বর্তমান যুগে হিট ব্যবসা, একদম ভাইরাল একটা ব্যবসা, আলুর ব্যবসা।
আচ্ছা, হ্যাঁ।
একটা আলু কিনবেন 3 টাকা থেকে 5 টাকা খরচ হবে, বিক্রি হবে 40 থেকে 60 টাকা।
ও বাবা, কি কয়,
এটা কিভাবে করবেন, কেমনে কি করতে হয় সব আমি এখানে ভিডিওতে দেখাই দিব।
আলু মানুষ 40-50 টাকা দিয়ে কিনবে?
একদম আপনিও খাইছেন, আপনি হয়তো খেয়াল করতে পারেন না এই আলুটা কেমনে তৈরি করে।
হ্যাঁ
এই যে রিং আলু চিপস কাটার, আপনি বিভিন্ন জায়গায় গেলে দেখলেন 50 টাকা 40 টাকা একটা আলুতে হয়, দুইটা আলু লাগে না, এটা একটা আলুতে কাটে এরকম সুন্দর করে।
হ্যাঁ, এটা একটা আলুতেই হয়ে যায়। আচ্ছা,
এবং এই ব্যবসাটা বাংলাদেশে এখন বর্তমানে সব জায়গায় সবাই ভাইরাল।
ভাইরাল।
এবং এটা কোথায় কি পাবেন, পাইকারি দোকানটা কোথায়, আমরা আসলে এগুলো ইম্পোর্ট করে আপনি জানেন হাজার হাজার প্রোডাক্ট আছে, chips cutter, French fry cutter, deep fry machine, electric এবং গ্যাস।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
আমরা আজকে গ্যাসের একটা প্যাকেজ রাখছি 16 পিসের, এটার দাম হলো ৭৫০০ টাকা।
হুম,
আরেকটা রাখছি 12 পিসের, যেটা দিয়ে আপনার নর্মালি ব্যবসা করে মাসে 50,000 টাকা ঘুমায় ঘুমায় ইনকাম করতে পারবো বাংলাদেশে।
আচ্ছা, হুম। এটাই কি ওই ৫,০০০ কত টাকা কইছিলেন?
এটা ৫৫০০ টাকা একমাত্র, শুধুমাত্র সেট কিনলে এই দাম।
৫,৫০০। আচ্ছা,
আর সিঙ্গেল সিঙ্গেলও কিনতে পারবেন, দামগুলো বলে দিব ভাই, সময় নষ্ট না করে বলি, দাম বলি, কাজ দেখাই, দাম বলি, মডেল বলি, সব বলে দিই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, কাজ দেখি। হ্যাঁ, কাজ দেখি। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভিডিওটা দেখবেন। প্রথমত একটা স্কোয়ার শিক লাগে, এটার স্কোয়ার শিকটা কিসের জন্য, এটা আলুটা প্রথমত ঢুকাইতে হয়, ঢুকায় এটা 3-4টা এটা ঘুরান দিতে হয়, ঘুরান দিলে ভিতরটা প্লেন হয়, দুইটা ঘষা দিতে হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটার দাম 120, এক পিসের দাম একদম নিতে পারবেন। সিঙ্গেলের দাম কিন্তু বলতেছি ভিডিওর মাঝখানে।
ওকে।
পরে এরকম কাঠি লাগে আপা, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি পর্যন্ত হয়।
হুম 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 হুম,
চলে বেশি 10, 12, 14, 12টাই সব।
আচ্ছা, এটা কেজি বেচেন?
এটা একটা 12 ইঞ্চি সাইজের কাঠি, 1 কেজি দাম হলো মাত্র, কেজি যে সাইজেরই নেন, ওজনের মাল বেশি, কেজি হিসাবে বেশি, 500 টাকা কেজি।
হুম হুম হুম,
চায়নার কাঠি এক নাম্বারটা।
আচ্ছা
অনেক আছে বাড়ায় বেচে, আমরা হোলসেল দাম, দাম যদি ভালো লাগে নিবেন, কোনো দামাদামি নাই, কোনো মূলামূলি নাই, এক দাম এক রেট।
আচ্ছা,
এটা এই পর্যন্ত দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটার এই একটা গার্ড আছে, এই গার্ডটার উপরে দিকে উঠায় টান দিলে আপ ডাউন হয়, টান দিয়ে আপ ডাউন করবো, এই গার্ডের মধ্যে এটা ঢুকাবো।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনাদের একদম ট্রেনিং সেন্টার খুলে বইছে শাকিল ভাই।
হ্যাঁ, একদম ব্যবসার পলিসি সব, এবং মশলা কিভাবে মাখাবেন, কিভাবে কি করবেন সব বলে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা চাপ দিয়ে ঢুকাই দিলাম, এটার আবার উপর দিকে দিয়ে এটা বিলেটের কাছে নিয়ে নিব, একদম বিলেটের কাছে।
ব্লেডের কাছে,
এখন আপনি চাইলে ঘুমায় ঘুমায় কাটতে পারেন, ঘোড়ার গতিতেও কাটতে পারেন, জিমায় জিমায়ও কাটতে পারেন, যেমনি মনে চায়।
আপনার ইচ্ছা।
শেষ, এটা কাজ শেষ, এটা একদম স্টপ।
আচ্ছা আচ্ছা,
এটা এখন কি করবেন, এটা এই চুখা মাথার দিকে নিয়ে আসবেন কাঠিটার।
হ্যাঁ,
এটা যার শুধু একটু গাইথা এখানে দিয়ে এই যে দাস, দেখেন,
হ্যাঁ রে আমার বস কি ট্রেনিং সেন্টারই যে খুলছে, অবাক হয়ে যায় শাকিল ভাই আপনার টেকনিক ভাই।
এই যে দেখেন, ভাই ভাই এই আলুটা বাংলাদেশে বাংলাদেশে
কত বিশাল একটা আলু, মানে এটা আরো বড় কাঠিতে দেওয়া যেত তো শাকিল ভাই।
ভাই আরো বড় কাঠি দিতে পারবেন। আমি ছোট আলু এতটুকু বড় করে দেখাইতেছি, দেখেন কত বড় আলু, কতটুকু, এই 1 কেজিতে 20টা নেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই সাইজের একটা আলু, অথচ দাম 40 থেকে 50 টাকায় বেচা যায়।
1 কেজি আলুর দাম কত টাকা? আবার একটা ফুটা করলাম, আর একটা করে দেখাই পরে যারা আসেন তাদের জন্য।
আচ্ছা দেখান।
তো এটা হলো কমার্শিয়াল মেশিন, দুইটা বিলেট থাকবে আরো আলাদা।
আচ্ছা ঠিক আছে। হুম,
এটা হোলসেল দাম একদম 2200, 20 বছর গ্যারান্টি, স্টিলের অরিজিনাল নাটটা থাকে এরকম স্টাইলের, যে এরকম স্টাইলের নাট, ব্লেড থাকে চিকচিকা।
আচ্ছা, হুম হুম,
তো এটা আবার এই যে কাঠি একটা ঢুকাই দিব।
আচ্ছা, হুম
তো ভাই এটা কাঠি একটা ঢুকাই দিয়ে এখানে মাথার মাঝখানে নিয়ে নিব, এটা রাবারটা পিছনে নিয়ে আসবো, এই বাড়তি একটু থাইকা যাবে ফেলে দিব।
হুম, হ্যাঁ, আচ্ছা
এটারে আমরা এই জায়গায় দিয়ে আবার এটারে জুড়ে চাপ দিয়ে ঢুকাই আবার প্লেটের কাছে নিলাম। এই দেখেন ভাই, এই একটা মেশিন মাত্র হলো 2200, 300 টাকা অ্যাডভান্স করতে হবে সিঙ্গেল মাল নিলে। আর পুরো সেট যারা নেবেন প্যাকেজ 500 টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
আবার এই আগের মতো আবার মাথাটারে এখানে একটাই নিয়ে আমরা জাকি, শুধু জাকি, জাকি নেকির মতো কথা,
হ্যাঁ, ঝাঁকি আর নেকি, আর তত আলু লম্বা হবে।
এটা লম্বা জাকি আর লম্বা হবে। এই দেখেন, এই দেখেন বড় কাঠি নেবেন, আমি কিন্তু ছোট কাঠি দিয়ে দেখেন কত বড় করলাম, দেখছেন ভাই?
হ্যাঁ, যত ঝাঁকি তত বড় আলু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম রিল্যাক্সে 50,000 টাকা ঘুমায় ঘুমায় কাটান। এটার দাম হোলসেল আপা, অফারের দাম মাত্র দুইটা ব্লেড একদম 2200, কারণ এটা বাংলাদেশে 2500 নিচে কোনো ব্যক্তি বিক্রি করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দাম যাচাই করে আসবেন, কোনো মোলামুলি কথা বলার সুযোগ নেই।
আচ্ছা, এরপরে একটা, আচ্ছা, মানে এটা দিয়ে ওইটা,
এই একটা মেশিন আছে সিঙ্গেল, এটা আলু কাটে, কিন্তু এটা হলো ওয়ান টাইম, এটা ওয়ান টাইম। এটাও একটু কাইটা দেখাই, কাজ হবে।
মানে কি এটা কাজ হবে তো বাসা বাড়িতে?
আমরা এটা বাসাবাড়ির সাইজ
মানে বাসা বাড়িতে তো ডেলি তো আর 100 200 500 পিস হয় না।
না, এটা বাসাবাড়ি যে বাজার দুটো একদম অল্প চলে, আমি একটু কিছু করে থাকি যাই, আমার কড়াই আছে বাসায় একটু করে দিব।
হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, ফ্রেশ করে খাবো।
এটা দেখেন, এটারে এখানে এটারে এরকম আলুটা ঢুকাই দিলাম, এই পাটটা যে আঙ্গুলটা দাঁড়াইতেছি চাপ দিয়ে ধইরা ব্লেডটা নিলাম।
হুম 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 হুম, আচ্ছা,
ভাই এটারে যে ঘুরাবেন, মন মতো ঘুরাবেন ভাই।
তারপরে এটাও কাজ করতেছে, কমার্শিয়ালটা বেশি স্ট্রং, এটা একটু সফট, এটাও কিন্তু হচ্ছে।
এই সব এই শেষ, এটা এই পর্যন্ত।
আচ্ছা, এটার দাম কেমন হবে শাকিল ভাই?
এটা একটু সময় নেবে, ব্লেড থাকবে একটাই এক্সট্রা, একটা ওয়ান টাইম ব্লেডের মতো, যেন একবারই 2 4 10 বছর যাই যাবে যাবে পরে একটা।
হ্যাঁ, আচ্ছা, একটা ব্লেডে
এটাও ভাই এই মেশিনটা একদম হলো 1200।
1200। আচ্ছা,
ভাই দেখেন আমরা এটা আটকায় নিতে হয় এই জন্য, যাতে নাহলে ছুটে যায়। আবার মাথার থেকে আটকায় দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ এটা একটু চুকা, হ্যাঁ
হুম, মাথা একটু বাঁকা করে আটকায় নিতে হবে। ঠিক আছে, হ্যাঁ,
এই দেখছেন মাত্র একদম।
1200।
এটা লাল কালার আছে, কালো কালার আছে, দুইটা কালার হয়।
ওকে,
এটার বক্সও আছে, আমরা দেখাচ্ছি।
হুম, আর এদিকে একটা জিনিসে ফ্রাই হচ্ছে, সেটাও দেখাবে।
এটার বক্সও আমরা এই যে এখানে দেখাই, একদম 1200।
1200।
এটা ওয়ান টাইম সিঙ্গেল মেশিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এরপরে দেখাই আরেকটা জিনিস দেখাই।
হুম
এখানে দেখেন বাংলাদেশে সবাই ফ্রেঞ্চ ফ্রাই খান, চিপস খান বিভিন্ন রকম।
হুম হুম,
এটা একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটা মেশিন, স্টিলের, এক নাম্বার চায়না টাইপ স্টিলের।
কমার্শিয়াল, হ্যাঁ,
এটা আমাদের অফার দাম 1100, দুইটা ডাইস, একটা বড় একটা চিকন।
1100। ওকে,
এটা এই যে এরকম একটা আলু, মোটা আলু নেবেন, সমান করে কাইটা যার শুধু এটা বসাবেন, 5 বছর বাচ্চারা দিলে এটা কাইটে গেল, কারণ পানির মতো ভাই।
দুই পাশে একটু সমান করে কাটবেন।
এটারে কাটলাম, কি হইলে দেখেন ভাই, আমরা এই যে এরকম জালি, এটা ইলেকট্রিক সাথে পাওয়া যায়, আপনার গ্যাসের কোনো জালি লাগবে না, কারণ এটা সমানতলা থাকে।
হ্যাঁ, এটারে হাফ বয়েল করে নিতে হয়, কিন্তু ভাইয়া হাফ বয়েলও করবে না, তাও হয়ে যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গ্যাসের করার জন্য। এটাতে দেখেন, এটা আসলে দেখেন দিলাম
আচ্ছা, একটা আলু দিয়েই তো ভাই ফ্রেঞ্চ ফ্রাই এর পুরা হয়ে যায়।
একটা আলু 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
তো একটা আলু 50 টাকা, মেশিনটার দাম মাত্র হলো 1100 টাকা।
আমরা কিন্তু ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যে খাই বেশি তো থাকে না।
1100 টাকা, এটার দাম 1100 নিলে আপনি 300 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো, একদম 1100।
ওকে ডান।
তো এটা একটা গেল। হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা জিনিস দেখে আপনাদেরকে।
আচ্ছা,
এখানে দেখেন এই মেশিনটা, এটা একটা ইন্ডিয়ান, অনেকে বলতে এটা সালাদ কাটার, আসলে চিপস মেশিন এটা।
হুম, চিপস, চিপস,
এটার কাজটা কি দেখেন, এই যে দেখেন, সাধারণত একটা আলু আমরা চিন্তা করি কি জানেন, নর্মালে তো চিপস করি কেমনে,
হুম হুম হুম
নর্মাল একটা চিপস হয়ে গেল এটা।
হুম, জি হ্যাঁ, সেটাই দেখলাম ভাই, এরকমই তো আজ।
দেখছেন বাজারে কি ধরা দিছে আমারে, পচা একটা আলু ধরাই দিছে। ভাই এরকম ধরা খাবেন না আমার মতো, এই ধরাটা খায়েন না, ছোটো ছোটো আলু কিনবেন, ঠিক আছে, এত বড় না।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, বড় দেখা ছোট আলুই আসলে ভালো হয়।
এই দেখেন এটা একটা গোল গোল চিপস, একদম সরাসরি।
এটা কি এখানেও সরাসরি দেওয়া যাবে?
এই দেখেন এরকম সরাসরি কাটবেন, সরাসরি তেলের মধ্যে ছাড়বেন আর কাটবেন, ভাজবেন।
তারপর বিট লবণ বা হালকা মশলা দিয়ে দিয়ে দিবেন।
ভাই এটা একদম নগদ, কোনো সিদ্ধ টিদ্ধ কিছু না।
একটা আলুর চিপস দিয়েই 50 টাকা নেওয়া যাবে।
ফ্রেঞ্চ ফ্রাই করলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই কাটা করে হাফ বয়েল করে নেবেন, তাহলে তেল কম টানবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, বাট আমরা এখানে ডিরেক্ট দেখাচ্ছি, কারণ আমরা না ভাইয়াই কাজটা যেদিন করে আমাদের ক্যামেরার পেছনে খাওয়া দাওয়ার ধুম লাগে, সত্যি কথা।
হাফ বয়েল করে নেবেন ফ্রেঞ্চ ফ্রাইটা। দেখাচ্ছি, এটা কাঁচাটা কেটেছে, খাওয়া দাওয়ার লুক সিরিয়াল থেকে থাকে। আচ্ছা দেখ, এটা গেল একটা, দেখলেন না, এটা কিন্তু আরেকটা ডিজাইন হয়।
হ্যাঁ,
এ দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওই যে লেস টাইপের।
এটা লেস, এটা কোনো শক্তি খাটাবেন না, হালকা শক্তি খাটাবেন না, কোনো শক্তি খাটাবেন না।
হ্যাঁ, জাস্ট সিম্পল।
এই যে সিম্পল লেস ডিজাইন হবে, লেস চিপস বাজারে বাচ্চারা খায় না প্যাকেটে, এতটুকু চিপস দেয় 30 টাকা 40 টাকা নর্মাল, তাও সন্দেহ, আর আরো পাতলা থাকে, মজা কম।
হ্যাঁ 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 হ্যাঁ, আলুর আলুর তা ওইটা কি জেনুইন আলু থাকে কিনা তাও সন্দেহ ভাইয়া থাকে না। হ্যাঁ হ্যাঁ,
এটা দিলেন একটা, এটা একবার ডানে দিবেন, একবার বামে, একবার ডানে, একবার বামে, একবার ডানে, একবার বামে, এটা হবে কি জালি ডিজাইন, দেখছেন তো ভাই?
এটা আর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইন, জালি ডিজাইন, এগুলো সব দিয়ে দেন শাকিল ভাই।
এটাও কিন্তু একটা মেশিন মধ্যে তিন রকমের কাজ, তাই না?
হুম, অলরাউন্ডার মেশিন, এই যে এটা হইতেছে কিন্তু ভাজা।
তিন রকম। এ দেখেন, দেখেন আমরা কিন্তু এটা ইলেকট্রিক মেশিন দিয়ে বাঁচতেছি, এই জন্য এরকম ছাকনি লাগে, কারণ এই যে একটা কয়লা সেটা উপরে বসতে হয়, নাহলে কয়লা চিপাই ঢুকে যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আপনার গ্যাসে যারা করবেন তারা এই যে নিচেটা গ্যাসের একদম প্লেন, কিচ্ছু লাগবে না।
তারা এরকম একটা বড় একটা ড্রাম সাইজ প্লেন। হুম,
তো ভাই এটা মেশিনটার দাম হলনি মাত্র 750।
750।
এই যে বক্স, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, বড় সাইজের, 750 টাকা একদম।
ওকে ভাই, কিন্তু লুজ লুজও দাম বলতেছে, আবার প্যাকেজও বলবে।
এগুলো দাম বলার কারণ কি, এই চারটা হলো মেশিন আমাদের মূলত।
হ্যাঁ
আর একটা আছে এগরোল মেশিন, এটা বাংলাদেশে ভাইরাল
হ্যাঁ, আমরা প্রথম একটা ভিডিওতে দেখাইছিলাম জোস একটা একটা ডিম দিয়া কি একটা জাদু।
একদম, একদম এরকম ডিম, একটা এরকম লম্বা একটা কাঠি ঢুকাই দিবেন, এই যে আমরা এখানে রাখছি ডিম, এই যেরকম একটা ডিম ভাঙ্গা ফেইটা লবণ টবণ দিয়ে বসাই দিয়ে একটা কাঠি ঢুকাই দিবেন, একটা ডিম অটোমেটিক উঠে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট এটা ডিম, যেটার দাম হলো মাত্র অফার হোলসেল দাম 15,000 টাকা।
আচ্ছা,
এই কাঠি দিয়ে বসাই দেবেন, 2 মিনিটের মধ্যে এক রোল হয়ে যাবে, এটা অটোমেটিক উঠবে।
15,000 টাকা। অটোমেটিক হয়ে রোলটা বেরোয় আসবে, তারপর সস দিয়ে
এবং 10টা একসাথে করতে পারবেন আপনি চাইলে। অনেক আছে ভাই 10টা একবারে কেন, এটা কারেন্ট বিল আসবে 150 টাকা, অনলি মাত্র 150 টাকা।
10টার আলাদা সুইচ। হ্যাঁ
আপনি একটা চাইলে একটা ইউজ করতে পারবেন, প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ আছে।
সুইচ, হ্যাঁ এটা সবচেয়ে বেস্ট।
আপনি দুইটা একটা এই যে লাইন দিয়ে এই লাইনে এক সুইচ, এই লাইনে এক সুইচ।
হুম
তো এটা দাম মাত্র এক roll machine, viral machine, only মাত্র 15,000 একদম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কোনো মাল আমরা কখনো দামাদামি করি না, দামাদামি করলে কেউ আসবেন না।
হুম আচ্ছা,
আমাদের হোলসেল দোকান, হোলসেল রেট। ভাই
এখন আসি আমরা ওই যে ইলেকট্রিক deep fryer.
ভাই Electric deep fryer দেখাচ্ছি, এটা ভাজা হয়েছে না, আমি এটার একটা জিনিস কাজ করে প্লেট দেন, আমরা এটার মাঝখানে আরেকটা কাজ করে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখেন।
আর একটু সময় লাগবে। হ্যাঁ
এই মেশিনগুলোর প্যাকেজটা আমি দেখাচ্ছি এখন। হ্যাঁ, এখানে দেখেন, এই দেখেন, এটা একটু বাইজা নেই, দেখেন এটা কিন্তু যে মেশিন দিয়ে খালি আমরা আলুর ব্যবসা করবো তা না, কিন্তু আমরা এটা উঠাই নিলাম।
হ্যাঁ দেখান। হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেন, এখানে রাখেন, এখানে রাখি, দেখেন কি সুন্দরভাবে আমরা এটা করলাম। হ্যাঁ, কত রকম কাজগুলো করলাম, এটা রাখি এখানে, ঠিক আছে।
হুম কতটুকু সময়ের মধ্যে কত কিছু করে দেখাইলো এই মানুষটা, আল্লাহ।
আচ্ছা এখানে দেখেন, এটা ফুচকা, সিঙ্গারা, সমোসা, ভাই আলুর চপ, পেঁয়াজু, সিঙ্গারা, চিকেন টিকেন, হ্যাঁ চিকেন টিকেন যা আছে, এই মেশিনটার কাজ হলো খালি বাজার।
এরপরও কেউ যদি ডিপ ফ্রায়ার সব হবে। হুম ডিপ ফ্রাই, হ্যাঁ
চোখের পলকে দেন ফুচকা বাইজে দেখাইতে, চোখের পলকে হবে ফুচকা।
হ্যাঁ
দেখেন
একেবারে। সো আপনারা মানে এরপরও যদি কাজ খুঁজে না পান আর কাজ করে খাইতে না পারেন, আল্লাহ ফুটবলের মতো হয়ে যাইতেছে দি, এ কি ফেটে যাবে?
ভাই কয় সেকেন্ড লাগছে, একদম ফুটবল ফুটবল। না রে ভাই ফাটবে কেন, জায়গা মনে হয় বেশি দেই, বেশি মনে দিয়ে দিছে, একটা কমাই দেই, জায়গা বেশি দিয়ে দিছে।
এত বড় তো বাসায় ভাজলে হয় না, মানে কি এত বড়, আল্লাহ গো, এত বড় সাইজের।
ঠিক আছে আপু, এই একটা মেশিন এর কাজ আর কি দেখতে চান
হ্যাঁ আর কিছু তাই না, এখন দাম দোস্ত জানতে চাই।
ভাই? আমি এই ইলেকট্রিক মেশিন, এটা হলো 3.8 লিটার, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, দাম থাকবে একদম 5,000।
হ্যাঁ আচ্ছা, হফম্যানস বেস্ট প্রোডাক্ট।
হফম্যান্স কোম্পানি, জার্মানি কোম্পানি, চায়নার তৈরি, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, দাম মাত্র 5,000, 3.8 লিটার।
আচ্ছা
আর এইগুলোর সাথে একটা এরকম ছাঁকনি থাকবে, ঢাকনা থাকবে।
হুম
এটার দাম 6 লিটার, 6 লিটার সাইজ 6,000 টাকা, 6 লিটারটা 6,000 টাকা।
আচ্ছা
এই যে এই কোম্পানিটা দেখেন হফম্যান্স, এই হলো মেশিনের প্রাইসগুলো বললাম।
হ্যাঁ হফম্যানস 6 লিটার। হ্যাঁ আচ্ছা
এখন সেটের দাম বলবো, একদম এক রেট। বাংলাদেশে এর চেয়ে কম, বাংলাদেশে 10 বছর দেখেন নাই আপনারা, দেখেন ভিডিওটা তারপরে কথা বললেন।
আচ্ছা হুম তো আমাদের ফুচকা হয়ে গেছে।
এই দেখেন ফুচকাটা কিন্তু আমাদের কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ ফুচকাটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এখন চাইলে এরকম উপরে আমরা তেল ঝরাইতে রেখে দিব।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা এখন আপা এইখানে মেশিনগুলোর কথা বলছিলাম, প্যাকেজটা দেখাই, দূরের তো অনেকে দেখতেছেন, আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কি লাভটা হবে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ যে গ্যাসের চুলার প্যাকেজ।
সিঙ্গেল গেলে একটু লস।
আচ্ছা
এটা হলো 5,500।
এটা তো স্বাভাবিক, এটা যে কোনো কিছুতে।
এই একটা ঢাকনা পাবো, তেল কাঁচকলম ডাইকে রাখতে পারবো বা এটার মধ্যে সাজাই রাখতে পারবো কড়াই হিসাবে।
হুম হ্যাঁ হুম
এটা একটা, এটা হলো আপনার 5,500 সেট।
হ্যাঁ কি কি থাকবে?
1 কেজি কাঠি, যেটা হলো 550 পিস হবে, 12 ইঞ্চি সাইজের।
আচ্ছা
আপনারা আর পরে লাগলে আমাকে অর্ডার দিতে পারবেন। 500 টাকা কেজি, কোন সাইজ চান সেই সাইজেই একই দাম, 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
তারপর একটা হলো সস দেওয়ার জন্য 3 মাথাওয়ালা পাবেন, 3 মাথা 200 টাকা দাম এটার।
ওকে
একটা সিঙ্গেল মাথার পাবেন, মেয়োনিজ সস দুইটার জন্য দুইটা, এটার দাম হলো 100 টাকা, এটার দাম হলো 200।
আচ্ছা আচ্ছা 150। আচ্ছা 200, সরি 200।
এটা হলো মশলা, গোলমরিচ ছিটাই টিটাই দিতে হয় না, একটা আলুটা নর্মালি বাজবেন, পরে একটু ছিটাই দিলেন, এটা একটা 200 টাকা দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মশলা ছিটায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমরা এই যে ফ্রেঞ্চ ফ্রাই চিকেন টিকেন যদি করে উঠাইতে হলে হাত দিয়ে তার উঠাইতে পারবো না, চিমটা দিয়ে উঠাবো।
উঠানোর, হ্যাঁ। হুম
বড় জিনিস, ছোট জিনিসের জন্য এটা, এটা দিয়ে ছোটো জিনিস, এটা দাম 200 টাকা একটা।
হুম, আচ্ছা, 200,
একটা চিমটা পাবো 150 টাকা।
150।
এই একটা কর্নফ্লাওয়ার পাবো, যেটা হলো মশমশা করার জন্য জিনিসটা, 400 গ্রামের প্যাকেট, যেটা বাজারে আছে 250 টাকা দাম, এটা পাবো একটা।
হুম, হ্যাঁ, একটু মিলায়, হ্যাঁ। আচ্ছা,
একটা কালার পাবো, যেটা কালারটা করার জন্য আমি দেখাই দেবো, নিয়ম বলে দেবো, সব শিখাই দেবো আপনাকে।
হুম,
একটা কালার 150 টাকা।
আচ্ছা,
এই একটা মেশিন পাবো দুইটা ব্লেড ওয়ালা, যেটা 2200 টাকা ভিডিও দেওয়া, 2200 টাকা স্টিলেরটা, এটা একটা।
হ্যাঁ, হুম হুম হুম, 2200। হুম
এই একটা ফুটা করার জন্য শিক পাবো, যেটা দাম 120 টাকা।
হুম, হ্যাঁ,
এই একটা কড়াই পাবো, যেটা হলো লম্বা আছে 19 ইঞ্চি, এটা আছে 12 ইঞ্চি, গর্ত আছে 6 ইঞ্চি।
কত লিটার?
2 লিটার 1.5 লিটার তেল দিয়ে কাজ করতে পারেন, 50 বছর গ্যারান্টি।
সেটা ঠিক আছে, বাট এটা অ্যাকচুয়ালি ক্যাপাসিটি কত লিটার ভাই?
এটা ক্যাপাসিটি 25 লিটার, কিন্তু 25 লিটার তো দিবেন না, তেল দিবেন 2 লিটার, কারণ ছিটায় যাতে না না বাইরে আসে, এই জন্য গর্ত লাগে এটা।
25 লিটার। হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ত লাগে, হ্যাঁ।
আর এটা 20 বছর গ্যারান্টি, 20 বছর যদি জং টং নষ্ট হয় ফেরত।
আচ্ছা,
এটা স্টিল, খুব দ্রুত গরম হয়, সব জায়গায় ইলেকট্রিক লাইন থাকে না, গাড়িতে ব্যবসা যারা করে তারা ইলেকট্রিক কখনোই কিনে না, কারণ গ্যাসের সমস্যা হয় না, কিন্তু ইলেকট্রিক সমস্যা হয়, কারেন্টের সমস্যা হয়।
ওকে, হ্যাঁ, ভ্যানে টানে, হ্যাঁ,
তারা এটা গ্রুপ করে বসায় নিয়ে বা কাজ করে সারাদিন।
হুম
এটার মধ্যে এই আলু চপ, সিঙ্গারা, পেঁয়াজু, যত রকম ভাজা ভাজা আছে সব করতে পারবেন।
হুম
এটা একটা কড়াই, চারকোনা কড়াই, এটার দাম থাকবে ডাক্তার সহ 2500 টাকা, সিঙ্গেল ডাক্তার সহ 2500 টাকা দাম।
হুম, আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
এটা সারা বাংলাদেশে নিতে পারবেন, 500 অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাবো।
আচ্ছা, আর টোটাল প্যাকেজ একসাথে?
আমাদের এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজ 12 পিস, এই কড়াই 1, শিক 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, 6, হুম, 11, ঢাকনা একটা 12।
এই 12 পিস স্ক্রিনশট দেন। এই যে 12 পিস, এখানে স্ক্রিনশট দেন, 12 পিস দাম মাত্র 5500।
ঠিক আছে, ডান।
500 টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
ওকে, হুম,
বিকাশ ছাড়া ঢাকার বাইরে মাল ছাড়ি না, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর একটা প্যাকেজ।
আচ্ছা, এরপরে দেখেন আমরা আরেকটা বড় সেট রাখছি, এটার মধ্যে সব ধরনের মাল পাবেন।
হুম, আচ্ছা,
সব ধরনের বলতে কি আমি দেখাই, এখানে তো ওই জিনিসগুলো থাকবেই।
হুম,
আবারও প্রথম থেকে দেখাই দেই
একটা এরকম 25 লিটার একটা ট্রে, মানে একটা পুরো ঝুড়ি।
ভাই, একটু কাছে আসি, আমি এখানে উপরে রেখে দেখাই, প্রথম থেকে দেখেন, যেগুলো না দেখছেন এগুলোই দেখাই।
আচ্ছা, দেখান দেখান, ঠিক আছে, আগে দেখান।
এখানে এই একটা চিপস কাটা মেশিন 750 টাকার, এটার কাজটা কি করাই, এই যে আমরা কর্নফ্লাওয়ার দিতেছি, এখানে দিতেছি 1 কেজি, আর আগেরটা ছিল 400 গ্রামের, যা পরে কিনতে পাবেন 1 কেজির দাম 500 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
1 কেজি কর্নফ্লাওয়ার দেবো, এখান থেকে আপনি 100 গ্রাম কর্নফ্লাওয়ার দিবেন, 250 গ্রাম বেসন দিবেন, 1 চামচ কালার দিবেন, 200 গ্রাম চিনি দিবেন, 1 লিটার পানি দিবেন।
ফুড কালার দেবেন। হুম
এটা হলো নিয়ম, আর কিচ্ছু না, আর কোনো টেকনিক না, আর কিচ্ছু না, সহজ।
হুম, হ্যাঁ, ওই একটা চুবাবেন, হ্যাঁ, একটা পাতলা থাকবে, পাতলা জাস্ট, হ্যাঁ, মানে খুবই পাতলা থাকবে প্রলেপটা।
দিয়ে মিক্স করবেন। আলুটা যেরকম কাটলাম, এই যে কাঁচা অবস্থায় কাটলা, কাঁচা অবস্থায় কাটার পরে এখানে চুবাই দিয়ে খালি তেলে ছাড়বো, এই করে দেবো, একদম পাতলা থাকবে। 1 লিটার পানির মধ্যে এই জিনিসগুলো দেবেন, পাতলা পাতলা হয়ে যাবে এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই আলুটা বিক্রি হবে 50 থেকে 60 টাকা এই মিশানো।
হ্যাঁ,
বেসন মিশানো আলুটা বিক্রি হবে 50 থেকে 60 টাকা, নর্মালটা 30 থেকে 40 টাকা। যেটা কাটবো বাজবো আর গোলমরিচ বিট লবণ ছিটাই দেবো, এটা বিক্রি হবে কম, ওটা বিক্রি হবে বেশি দামে।
হুম, বেশি স্বাভাবিক।
তো এটা একটা লাগবে, কারণ এটার মধ্যে গুলতে হয়, গর্ত মিস করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার দাম হলো 500 টাকা। কালার একটা, কর্নফ্লাওয়ার 1 কেজি 500 টাকা।
হুম হুম,
এই চিপস কাটা মেশিন 750 টাকা। তো এখানে গেলে একটা, দুইটা, তিনটা, চারটা মেশিন একটা, পাঁচটা।
তিনটা, চারটা, পাঁচটা, ওইটা 2200, এটা হচ্ছে 2200, এটা হচ্ছে, এটা কত?
এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার 2200 টাকা। এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন যেটা হলো 1100 টাকা। এই যে দুইটা ডাইস থাকে, আমরা প্রথম কাইটা দেখাইছি, তো এটা একটা থাকবে।
1100 টাকা। ঠিক আছে। হ্যাঁ, চিমটা একটা, ওকে, একটা থাকবে অ্যাপ্রন।
তারপরে থাকবে চিমটা, বড় সাইজের, এটা 180 টাকা দাম, এটা বড় সাইজের একটা। এটা থাকবে অ্যাফ্রুন। অ্যাফ্রুনটা কি জিনিস জানেন? এই যে জামা একটা, আমরা কাজ করলে নতুন জামাটা তেল তেল ছিটা মশলা না যাতে না যায়, এটাই ক্যাশ কাউন্টার।
হ্যাঁ, এই যে পেটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগে,
ক্যাশ কাউন্টার কিন্তু মানুষের গাড়িতে যাদের, তাদের কিন্তু পকেট ক্যাশ কাউন্টার।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ, এটা তেলটা ছিটে গেঞ্জিতে যাবে না।
এটা অ্যাফ্রুন একটা ভালো কোয়ালিটি অ্যাফ্রুন, 200 টাকা বিক্রি হয় এটা। এটা পকেট আছে এখানে, গায়ের কাপড় নিজের গায়ের নতুন জামাটা নষ্ট হবে না, মশলা হবে না, দাগ হবে না। তো এটা একটা থাকবে, এটার দাম হলো 200 টাকা।
হুম, ঠিক আছে।
তো এখানে এটাও একটা পাবো অ্যাফ্রুন।
আচ্ছা, ওকে, ডান।
তারপরে একটা ঢাকনা পাবো, এই তিন মাথা একটা সস টিপ পাবো।
তারপরে ঢাকনা পাবো।
তিন মাথাটা কি একবারে মেয়োনিজটা যারা দেয় একবারে টান মারা দিতে পারেন, ডিজাইন করতে পারেন।
হ্যাঁ, বেশি সুন্দরভাবে পরে, ডিজাইন করে, ডিজাইন করে পরে। হ্যাঁ,
এটা একটা থাকবো, এক মাথার একটা থাকবো।
হুম,
এটার দাম 100, এটার দাম 200।
200।
এই ছাঁকনি থাকবে ফ্রেঞ্চ ফ্রাই উঠানোর জন্য, চিপস উঠানোর জন্য 200।
হুম হুম হুম, ঠিক আছে।
মশলা দেওয়া, গোলমরিচ ছিটাই দেওয়ার জন্য, এটা কিন্তু বড় সাইজের স্টিলের কিন্তু এটা।
বড় বড়, 250 গ্রাম সাইজের। তারপরে 12 ইঞ্চি করে।
1 কেজি কাঠি থাকবে, একটা কড়াই থাকবে, একটা শিক থাকবে।
হ্যাঁ
এই হলো টোটাল হলো, এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
হ্যাঁ হ্যাঁ, 5 6 7 8 9 10 11 12 13 15 16, 16 piece package.
এই স্ক্রিনশট দেন এইটুকু।
হুম, দিয়েছি। বলেন, 16টা আইটেমের প্যাকেজ 7500।
1600 টাকা, 16টা আইটেম মাত্র 7500 একদম।
আচ্ছা, এখন
3 মাস পর্যন্ত এই যা দাম বলছি, 3 মাস পরে দাম বাড়বে।
হুম
ভিডিওটা টাইমটা খেয়াল রাখবেন। এরপরে ফোন দিলে বুঝে হই না ফোন দিবেন, 200-400 500 বাড়বে, কারণ এটা অফার চলতেছে 3 মাসের।
হুম, আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করবেন, ঘরের ঠিকানা দেবেন, পৌঁছাই দেবো। গাড়ি ভাড়া একটা প্রোডাক্ট নিলে 200 টাকা দিতে হবে আলাদা।
ওকে,
আমাদের ঢাকা নিউ মার্কেটে 3টা দোকান আছে, যে কোনো দোকানে চাইলে আপনি ঘরে বসে আইসা এর থেকে দেখে কিনবেন।
হুম হুম,
দোকানের নাম কি আপু? শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা 382 নাম্বার দোকান।
হ্যাঁ,
যে কোনো 4টা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, উপরে সোজাসুজি 2টা নাম্বার বিকাশ, যে কোনো নাম্বার 500 বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাবো।
হুম, আচ্ছা,
দোকানের নাম শাকিল কুকারিজ, 382 নাম্বার। নামটা দেখে ঢুকবেন, তাহলে ঠকবেন না।
নিউ সুপার মার্কেট। হ্যাঁ, আর বিশ্বাস বিল্ডার্সে আছে দুইটা দোকান,
এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর আমি শাকিল বসে বিশ্বাস বিল্ডার্স মার্কেটে এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার যোগাযোগ করবেন। 54 নম্বর একটা দোকান, 133 Shakil crockeries, new market city complex, Biswas builders. এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটা 16তলা বিল্ডিং, এটা নিচতলায়, নিচতলা মাঝখান দিয়ে ঢুকলেই শাকিল কুকারি সাইনবোর্ড দেখে ঢুকবেন।
খুব সহজে পাবেন। ক্যাপসুল লিফটের সামনে, হাতের ঢোকার সময় হাতের ডান দিকে।
বড় করে সাইনবোর্ড আছে শাকিল কুকারিজ, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই নাম্বার যোগাযোগ করে আসবেন।
সহজে। ওকে,
হোলসেল দাম এবং টেকনিক যদি আরও কিছু জানতে হয়, মেয়োনিজ কীভাবে বানায় আর কি কি লাগবে সব আমরা শিখতে পারবেন।
মানে এগুলা টিপসও ভাই দিবে। হ্যাঁ,
এগুলো মশলা, টমেটো সস কীভাবে যদি জানতে চান জানতে পারবেন আপনারা।
আচ্ছা
তো আমাদের কাছ থেকে এই সেটটা নিলে সবচেয়ে লাভ 7500।
আচ্ছা,
আর এটা হলো যারা একদম গ্যাসের শুধু আলু চিপসটা ব্যবসা করেন তাদের জন্য ৫৫০০।
আচ্ছা,
ভাই এই সেটটা কিনতে গেলেও ৮,০০০ টাকা লাগে, ৭,৫০০ ৮,০০০ টাকা। আমরা দিতেছি মাত্র ১২ পিসের প্যাকেজ ৫৫০০।
আমরা তো খুচরা দাম বলছি, আপনি মিলাই দেখেন কত দাম হয়।
যোগ করে দেখেন ৮,০০০ কাছাকাছি আসে। শুধু ভাই এটা কিসের জন্য বলতেছে জানেন?
হ্যাঁ, এইটাই।
অনেক আছে ভাই এগুলো ব্যবসা যে শিল্পপতি যে পাঁচতলা বিল্ডিংয়েরও তারা করে না, বাচ্চাটা ব্যবসা পুঁজি কম, বাল বাচ্চা নিয়ে সুখে শান্তিতে সংসার চালাইতে চায় তাদের জন্য, সেই জন্য ৩ মাসের অফার।
না না, খেটে খাওয়া মানুষ যাদের পুঁজি কম। হ্যাঁ, এটাই।
এখনই এই সেট প্রথম অবস্থায় লাগবে সবই, সেট কিনে লাভ।
জি,
আমি বারবার কিসের জন্য বলি ভাই, আপনি তো একটার পর একটা কিনবেন দেখেন লস। আর যাদের পরবর্তীতে কর্নফ্লাওয়ার কাঠি লাগবে যোগাযোগ করবেন।
কিনতে যখন হবেই একবার একটু কষ্ট করে কেনেন। হ্যাঁ
এছাড়াও আরও অনেক মেশিন আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স কিংবা ব্যবসা বাণিজ্যের আরো অনেক প্রোডাক্ট আছে, ক্রোকারিজ অনেক প্রোডাক্ট আছে।
আমাদের এই এক রোল মেশিনটা ১৫,০০০ টাকা, ডিপ ফায়ার ৪ লিটার একটু কম যেটা, এটার দাম হলো ৫,০০০, ৬ লিটারটার দাম হলো ৬,০০০।
হ্যাঁ, ৬,০০০।
আমাদের কাছে যাই নেবেন হোলসেল দাম, একদম এক রেট, কোনো দামাদামি করি না, সবার জন্য একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে শাকিল ক্রোকারিজের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।